নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি অন্যান্য সমস্ত ধরনের কর্মচারী, যেমন পঞ্চায়েতের স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরির কর্মী এবং সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনারদের জন্য মাইনে এবং pension সংক্রান্ত রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কি সেই অর্ডার, অর্ডারে কি বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের কর্মচারী এবং সমস্ত ধরনের পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে রাজ্যের অর্থ দপ্তর থেকে এবং এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের মে মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে, অর্থাৎ কবে নাগাদ ক্রেডিট হতে চলেছে সেই সংক্রান্ত। তাহলে চলুন এই অর্ডার অনুযায়ী আমরা এক এক করে জেনে নিই রাজ্যের কোন ধরনের সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে কবে নাগাদ স্যালারিটি ক্রেডিট হতে চলেছে এবং রাজ্যের পেনশনাররা কবে নাগাদ এদের মে মাসের পেনশনটি পেতে চলেছে। প্রথমত আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছে আগামী উনত্রিশে মে বৃহস্পতিবারের দিন, অর্থাৎ আগামী উনত্রিশে মের দিনই তাদের অ্যাকাউন্টে স্যালারিটি ক্রেডিট হয়ে যাবে। এবার রাজ্যের সমস্ত সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা যারা আছেন তারা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী তিরিশে মে শুক্রবারের দিন। এরপর যে সমস্ত অন্যান্য দপ্তরের কর্মচারীরা আছেন, যেমন ধরুন লাইব্রেরি দপ্তরের কর্মচারী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েতের কর্মী, এই সমস্ত ধরনের কর্মচারীরা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী তিরিশে মে শুক্রবারের দিন। এরপর যে সমস্ত পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা আছেন তারা তাদের মে মাসের pension বা ফ্যামিলি পেনশনটি পেতে চলেছেন আগামী দোসরা জুন সোমবারের দিন, অর্থাৎ আগামী দোসরা জুন সোমবারের মধ্যেই তাদের অ্যাকাউন্টে পেনশনটি ক্রেডিট হয়ে যাবে। এবার যে সমস্ত রাজ্যের প্যারা টিচার বা যে সমস্ত এসএসকে এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন বা যে সমস্ত অন্যান্য দপ্তর বা যে সমস্ত দপ্তরের কর্মচারীরা কন্ট্রাকচুয়াল হিসাবে কাজ করেন তারা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী দোসরা জুন সোমবারের দিন, অর্থাৎ সমস্ত ধরনের প্যারা টিচার, সমস্ত ধরনের এসএসকে বা এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং এর পাশাপাশি সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা দোসরা জুন সোমবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে মে মাসের স্যালারিটি পেয়ে যাবেন। এবার রাজ্যের যে সমস্ত মানবিক প্রকল্প আছে, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আছেন তারা এর পাশাপাশি যে যারা যারা অনারেরিয়াম পেয়ে থাকেন বা বিভিন্ন রকমের স্টাইফেন্ড পেয়ে থাকেন তারা প্রত্যেকেই তাদের মে মাসের টাকাটি পেয়ে যাবেন আগামী তেসরা জুন থেকে আটই জুনের মধ্যে। বিভিন্ন জেলা ওয়াইজ এটাকে ডিভাইড করা হয়েছে, বিভিন্ন জেলাতে বিভিন্ন ডেটে এটা ক্রেডিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর থেকে যে জারি করা হয়েছিল যে অর্ডারটি, এই অর্ডারটি অনুযায়ী মূলত রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী উনত্রিশে মে। এর পাশাপাশি সমস্ত ধরনের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং সমস্ত ধরনের অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মীরা আছেন তারা পেতে চলেছেন তিরিশে মে শুক্রবারের দিন এবং সমস্ত পেনশনার বা family pensioner পেতে চলেছেন দোসরা জুন সোমবারের দিন এবং সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মী বা প্যারা টিচার বা যে সমস্ত এসএসকে এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন তারা স্যালারি পেতে চলেছেন আগামী দোসরা জুন সোমবারের দিন এবং যে সমস্ত মানবিক প্রকল্পের উপভোক্তারা আছেন তারা টাকাটি পেতে চলেছেন আগামী তেসরা জুন থেকে আটই জুনের মধ্যে। তাহলে বন্ধুরা, এই অর্ডারটির ব্যাপারে আমরা বিস্তারিতভাবে এখানে আলোচনা করলাম। আপনাদের যদি এই নিয়ে কোনো রকম কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো আপনাদের সকলের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।